আমাদের নবীর সাত ছেলে সব মারা গেছে, সব মারা গেছে, কিছু তো করতে পারেন নাই, কিছু করতে পারেন নাই। তো বহুত ভাই আমরা এলমে দিন না থাকার কারণে বলে ফেলি যে আল্লাহ পাক হুজুর আমাকে দেখতে পারে না, এত আযাব গজব কেন, আমার সুন্দর ছেলেটা মারা গেল। এটা আল্লাহ পাক পরীক্ষা করতেছেন। দুনিয়াতে যা কিছু করতেছে ইমানদারকে আল্লাহ পাক পরীক্ষা করতেছেন, সে শুকর করে কিনা এবং সবর বলেন না করে কিনা, আল্লাহ পাক পরীক্ষা করতেছেন। কারো হয়তো মেয়ে হইল নারাজ হয়ে যা, কারো হয়তো ছেলে হইল খুশি হয়ে যা, আপনি খুশি হবেন। বহু সময় দেখা যায় মেয়ে এমন একটা জামাই পাইয়ে গেল, সুশিক্ষা দেওয়ার পরে ভালো ছেলে পাইয়ে গেল, মাশাআল্লাহ, শ্বশুরকে বাপের মতো শ্রদ্ধা করে, শাশুড়িকে মার মতো শ্রদ্ধা করে, ঈদে চাঁদে খেদমত করে, এমন বহুত জামতা আছে কিনা বলেন না। আর ছেলে হয়তো বাবাকে সালামও করে না, ছেলে হয়তো বাপকে খেদমতও করে না, ছেলে হয়তো বাপের কাছেও থাকে না, এমনও আছে। ততে বলতে হবে আল্লাহ পাক আপনি যেটা দেন আমি এতে খুশি। মেয়ে হইলো আপনি নারাজ হয়ে গেলেন, এটা হলো কাফেরদের অভ্যাস। মেয়ে হইলো নারাজ হওয়া কার অভ্যাস? তো আমি মুসলমান হইলাম, আমি কাফের অভ্যাস আমার হাতে থাকলো, আমি কিভাবে মুসলমান হব আর সুন্নি হব কিভাবে? কাফের অভ্যাস আমার কাছে রয়ে গেছে। কাফেররা মেয়ে হইলে খুব নারাজ হয়, ছেলে হইলে খুব খুশি হয়। এবং মেয়ে হইলে তারা একটা গোষ্ঠী ছিল, তারা জীবিত কবর দিত, মাটির নিচে তারা পুঁতি ফেলাইতো, এত তারা কুজাত ছিল, তারা এত পশুর চাইতে খারাপ ছিল। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ পাক কাফেরদেরকে ছেলে দিলে খুশি হই আর মেয়ে দিলে তারা নারাজ হয়, এবং তারা তিন দিন পর্যন্ত বাড়িতেও আসে না, তিন দিন পর্যন্ত বাড়িতেও আসে না, তারা এত নারাজ হয়। ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহুম মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। কোন কাফেরের যখন মেয়ে হয় চেহারা মলিন হয়, গোসা হয়, তাফসিরে লিখছে তারা তিন দিনও বাড়িতে আসে না। আল্লাহ পাক বলছেন মক্কা শরীফের কাফেরেরা আল্লাহ পাকের বদনামি করছে, যত ফেরেশতা আছে এগুলো আল্লাহ পাকের মেয়ে, যত ফেরেশতা আছে আল্লাহ পাকের মেয়ে, ছেলে না মেয়ে। তো আল্লাহ পাক বলছেন বান্দা, পৃথিবীতে আমার ফেরেশতা বানাইছি আমি, ফেরেশতাগুলোকে আমার ভাগে মেয়ে ফেলাইছ, যদি আমার ভাগে ছেলে হিসাবে ফেলাইতা তারপরও আমি আল্লাহ একটা বুঝ পাইতাম যে আমার বান্দা ওই জিনিসটা আমার ভাগে দিছে যে জিনিসটা তার ভাগে ফেললে সে খুশি হয়, আমার বাগে দিছে মেয়েগুলা। আল্লাহ পাক বলছেন এ বাঘ তোমারে কে শিখাইল? মক্কার মুশরিকেরা মক্কার মুশরিকেরা তারা সমস্ত ফেরেশতাকে বলছে আল্লাহ পাকের মেয়ে, অথচ আল্লাহ পাকের মেয়েও নাই, আল্লাহ পাকের ছেলেও নাই। থাকতো মেয়ে ছেলে থাকবে, বিবিও নাই, আল্লাহ পাকের কিও নাই, বিবিও নাই। কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন মাত্তাখাযাল্লাহু সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা, আমার কোনো বিবিও নাই, থাকতো আমার ছেলে পেলে থাকবে, আমার কোনো বিবি প্রয়োজন নাই, সব আমার বান্দা বান্দি, আর আমি হলাম যে মাবুদ, আমি হলাম মাবুদ। আল্লাহ পাক বলছেন তিলকা ইজাং কিসমাতুন দিজা, ফেরেশতাগুলো আমার বাগে যে মেয়ে দিলা এটা খুব খারাপ বাগ করলা, ফেরেশতাগুলো আমার বাগে যে মেয়ে হিসেবে ফেলাইলা এটা খুব খারাপ বাগ করলা, খুব খারাপ বাগ করলা। তো আমরা ছেলে হোক মেয়ে হোক আমরা খুশি হব, আমরা খুশি হব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আমিন।
কারো ছেলে নাই, কারো মেয়ে আছে, কারো মেয়ে নাই, কারো ছেলে আছে, কারো ছেলেও আছে মেয়েও আছে, কে দিচ্ছেন বলেন না? আল্লাহ পাক দিচ্ছেন।
আল্লাহ।
আমার জানা মতে এক বন্ধু মানুষ জীবনের প্রথমে বাচ্চা পেটে আসছে, এখন সে ফুর্তি করবে, দুই এক বছর বাচ্চা নিবে না, বাচ্চা দিছে বন্ধ করি বাচ্চাটা ফেলে দিছে, এখন দশ বারো বছর হয়েছে।